দেখুন বন্ধুরা, সাজানো গোছানো ডাইনিং টেবিলে কিভাবে হরিণ খাবার খাচ্ছে। এই সুন্দর মুহূর্তটি ভিডিও করেছে অনেক কষ্ট করে হয়তো, কিন্তু খাবার সে নষ্ট করতেছে নির্দ্বিধায়।
Oh my God.
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। এইটা অনেক কিউট একটি বিড়াল, দেখুন পা তুলে কিভাবে নিজের গা নিজেই পরিষ্কার করতেছে। এই বিড়ালটা অনেক সুন্দর। এখানে অনেক খেলা করতেছে। প্রথমে চোখগুলো বড় বড় আছে, কিন্তু আস্তে আস্তে মনে হয় ঘুমিয়ে যাচ্ছে বিড়ালটা। খুব সুন্দর। দেখুন বন্ধুরা, এখানে বিড়াল এবং একটি কুকুর খেলা করতেছে। দেখেন, আমরা জানি সাধারণত বিড়াল এবং কুকুর একে অপরকে সহ্য করতে পারে না, কিন্তু এখানে দুজনের কত সুন্দর মিলবন্ধন, সত্যি খুব ভালো লাগে। এমন ভিডিও পেতে আমাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিবেন যেন সবাই দেখতে পারে। ওয়াও, এখানে তো অনেক সুন্দর একটি বিড়াল চিংড়ি মাছের সাথে কত সুন্দর খেলা করতেছে, দেখেন অনেক সুন্দর। বিড়ালরা অনেক দ্রুত হয়। বন্ধুরা দেখুন তো, এই বিড়ালটা কি হাত পা নাড়িয়ে হাই দিচ্ছে নাকি গা চুলকোচ্ছে? এর তো মতি বোঝা বড়ই দায়। যাই হোক, বিড়ালটা কিন্তু অনেক কিউট আছে।
Nice.
বন্ধুরা, এত এত কিউট এবং সুন্দর সুন্দর বিড়াল দেখার পরও যখন কেউ ভয় পায় তখন তার অবস্থা।